আপনার সাথে আনবো, ঠিক আছে? কথা বলেন নাই? একুশ তারিখে আমাদের যে কর্মসূচি, যেটা আপনারা বলতে চাইছিলাম, এর চেয়ে বৃহত্তম কর্মসূচি আমরা করবো ইনশাল্লাহ। একুশ তারিখে আমাদের কর্মসূচি আমরা পালন করবো, একটা দিনও পিছিয়ে যাবো না। আমাদের একুশ তারিখে কর্মসূচি হলো ঢাকায়, আমরা একুশ তারিখে ঢাকায় যাব। গাড়ি ভাড়া করতে হবে আমাদের মিনিমাম পাঁচশো গাড়ি।
জানুয়ারির একুশ তারিখ বেক্সিমকো গ্রুপের চল্লিশ হাজার শ্রমিকই ঢাকায় আছেন। তাদের বন্ধ ষোলোটি কারখানাই খুলে দেওয়ার জোরালো দাবি নিয়ে সরকারের কাছে। আসলে একজন শ্রমিক কখনো তার কর্মস্থল ছেড়ে রাস্তায় নামতে চায় না, পরিস্থিতি একজন শ্রমিককে বাধ্য করে রাস্তায় নামতে।
হ্যালো, যাই হোক, আমরা যে কারণে আসছিলাম আজকে, আমরা যে জন্য আসি, আমাদের তো উদ্দেশ্য কি একটাই, অফিস খুলতে হবে, তাই না? এই অফিস খোলার জন্য যা করতে হয় সেটাই তো করতে হবে। তাহলে আমাদের অফিস খোলার জন্যই এর পজিটিভ পয়েন্টও আছে, নেগেটিভ পয়েন্ট আছে, আছে না? আমরা নেগেটিভ পয়েন্টে না যাই, যদি পজিটিভ পয়েন্টে যে যে কোনো জিনিস করতে পারি, তাহলে তো আমরা নেগেটিভটা দরকার না। আছে? আছে? সবাই বলতে কি কথা বলেন, আছে? নাই। তাহলে আমরা সবাইকে সাথে করে নিয়ে তো লড়তে চাই। আজ আপনি দশ একটা কিছু করতে চাইলেন, দশ জন আমরা গেলাম, পাঁচজন থেকে টাকা থেকে নাই, তাহলে কি কিছুটা হবে? হ্যাঁ, তাইলে যাই হোক, যেই জিনিসটা করলে আমরা সফল হব। আজও দেখছেন যে আমরা কিভাবে মানববন্ধন করছি, করছি না? আমাদের প্লে নেই, তাই তো? তাইলে সেইভাবে সফল করার জন্যই আমাদের একটা ডিসিশন এবং আমাদের উপর থেকেই আসছে, ঠিক আছে? যাই হোক, আমরা আজ কয় তারিখ? আঠারো তারিখ, আঠারো উনিশ বিশ, ঠিক আছে না? এই দুটো দিন যার যার মতো বাসায় অনেক দিনই দেখলেন, অনেকটা অপেক্ষা আপনারা করছেন। এই দুটা দিন আপনারা আমাদেরকে সময় দিবেন। হ্যাঁ, আমি কথা বলি, দুটা দিন আমাদের কেন সময় দিবেন? হ্যাঁ, আজকে কথা শুনতে হবে, কথা শুনতে হবে, কথা শুনতে হবে, না শুনে কথা বললে হবে না, কথা শুনতে হবে। এই এক মিনিট, কথা শোনো আগে। কয়জন নামতে পারো সেটাও দেখবো নি, কয়জন নামতে পারো সেটাও দেখবো নি। আরে নামাবো তো, কিন্তু কয়জন নামতে পারো সেটা আমরা দেখবো, কিন্তু আমি যেটা বলি সেটা শোনো, সেটা তো শোনো। যাই হোক, দুটা দিন আমি সময় চাইছি, এই জন্য যার যার মতো বাসা অবস্থান করেন। আপনাদেরকে আপনাদের ফোনের মাধ্যমে মেসেজ করে এবং এই মানববন্ধনে যেইভাবে লোক জোগাড় হয়েছিলেন, আপনারা এইভাবে আসেন নাই, কিন্তু ওই লোকগুলো কিন্তু নিয়ে আসতে হয়েছিল, তাই না? বিভিন্ন শ্রেণীর লোককে একসঙ্গে একসঙ্গে কিভাবে করবো আমরা এই দুইটা দিন, এই জন্য আপনাদের সময় চাইছি। আর শনিবারের দিন, শনিবারের দিন সরি, একুশ তারিখ, একুশ তারিখে আমাদের যে কর্মসূচি, যেটা আপনারা বলতে চাইছিলাম, এর চেয়ে বৃহত্তম কর্মসূচি আমরা করবো ইনশাল্লাহ। একুশ তারিখে আমাদের কর্মসূচি আমরা পালন করবো, একটা দিনও পিছিয়ে যাবো না।
আজ বেক্সিমকো গ্রুপের ষোলোটি কারখানার চল্লিশ হাজার শ্রমিকই মানবতর জীবনযাপন করছে। আসলে পেটে যখন ভাত থাকে না, তখন বাধ্য হয়েই রাস্তায় নামতে হয়। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না কেন, আমি তাদেরকে অনুরোধ করব ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন, যাতে করে বেক্সিমকোর অসহায় চল্লিশ হাজার শ্রমিক তাদের কর্মসূচিতে সফলতা অর্জন করতে পারে এবং নিরবচ্ছিন্নভাবে তারা তাদের কর্মস্থলে ফিরে যেতে পারে। এখানে শুধু চল্লিশ হাজার শ্রমিকই নয়, চল্লিশ হাজার শ্রমিকের সাথে রয়েছে তাদের সম্পূর্ণ পরিবার, মানে চল্লিশ হাজার শ্রমিকের সাথে আরও চল্লিশ হাজার পরিবার অসহায় হয়ে পড়েছে। আর এই ভিডিওটা যদি কোনো গার্মেন্টস শ্রমিক দেখে থাকেন, তাহলে আমি তাকে জোর করে বলবো ভিডিওটি শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন। তাদের পাশে দাঁড়াতে না পারলেও ভিডিওটি শেয়ার করে তাদের সাপোর্ট করুন।
আপনার কথা শুনেন আগে। আমাদের একুশ তারিখে কর্মসূচি হলো ঢাকায়। আমরা একুশ তারিখে ঢাকায় যাব, সবাই মিলে যাব। এইরকম দুই চারশো লোক হলে হবে না, ওখানে মিনিমাম দশ হাজার লোক লাগবে। আমাদের ট্রান্সপোর্টের বিষয় আছে, আমাদের গাড়ি ভাড়া করতে হবে, আমাদের ওইখানে প্রশাসন মেনটেন করতে হবে, তারপরে আমাদেরকে ঢাকায় ঢুকতে হবে। আমরা যদি হুটহাট করে এখনই যদি কোনো ডিসিশন নেই, তাহলে সেটা আমাদের সুফল হবে না। অতএব আমরা ঢাকায় যাব একুশ তারিখে, এবং আমাদের ট্রান্সপোর্টের বিষয় আছে, গাড়ির বিষয় আছে, গাড়ি ভাড়া করতে হবে। আমাদের মিনিমাম পাঁচশো গাড়ি লাগবে, পাঁচশো গাড়ি। এই পাঁচশো গাড়ি আমাদের ভাড়া করতে হবে। আপনারা ধৈর্য ধরেন, আপনারা শোনেন। হ্যাঁ, বলি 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 ভাই শোনেন, আমাদের একুশ তারিখের কর্মসূচিতে যদি কোনো পজিটিভ অ্যান্সার না আসে, তাহলে আমাদের চন্দ্রা থেকে নবীনগর এবং আমাদের আশেপাশে যে রাস্তা আছে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হবে হবে অতএব আপনারা একুশ তারিখ পর্যন্ত, বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। একুশ তারিখে আমাদের ঢাকায় যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আপনাদের সবার অংশগ্রহণ করতে করতে হবে। এই কত লোক হলে হবে না, এখানে তো মাত্র পাঁচ ছটা গাড়ির লোক আছে, গাড়ি যাবে আড়াইশো, গাড়ি যাইতে হবে পাঁচশো, পাঁচশো গাড়ি আমাদের ভাড়া করতে হবে। এই দাঁড়ান দাঁড়ান, এই মাইকে ধরতো। এই হ্যালো, এই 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 কে কথা বলছেন? এই আমি বলি, কথা বলি, আমাদের মিটিং শেষ হয় নাই, মিটিং শেষ হয় নাই। এই শুনেন, এই শুক্র জাতিকে দাঁড় করে রাখবেন, দাঁড় করে রাখবেন। তাহলে আমি কথা বলি, শুনেন না, কথা বলতে দেন না, কথা বলতে দেন। আচ্ছা ঠিক আছে, কথা বলতে দেন।
সিস্টেমই নাই, তুই তো দুই নাম্বার দেখতেছিস।
হ্যাঁ,
তাহলে একবার ওই দিক যারা খাই এসে তুই মানে পল্টি নিতেছ সেকেন্ডের মধ্যে,
আমি কথাটা বলি শুনেন আপনারা। আশ্চর্য, এরকম লাফালাফি করতেছে।
মানে সেই পাট নিল।
দেখি রাস্তায় যায় এখন কয়জন থাকেন, সেনাবাহিনীর গাড়ির কাছে কয়জন থাকেন দেখতে চাই।
কি বলে এগুলো?
তাহলে এত কথা বলার দরকার নাই, কথা শুনে ঠান্ডা মস্তিষ্ক করতে দেন। হ্যাঁ, আমরা রাস্তায় বসতে চাবো,
পঁচিশ তারিখ থেকে, পঁচিশ তারিখে
ওইটা আমরা
দিন যায় ডেট পাই যায়।
বন্ধ করতে হবে না তো। আরে বাবা, আপনি শুনেন, আপনি একলাই পারবেন না, ওনাদের সঙ্গে কথা বলছি, সমস্ত লোকই থাকবে, সবাই লোক, সমস্ত যা লোক আছে আমাদের ওয়ার্কার, এবং যারা আসবে না তাদের ব্যবস্থা নেওয়া হবে। এই যে মানে বন্ধ দিলাম।
আর গার্মেন্টস বিষয়ে সব ধরনের খবরাখবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আপনারা যেটা শুনেন, আমরা সবাই আমরা সবাই একই দাবিতে নামছি, আমরা আমাদের ফ্যাক্টরি খুলবো। আপনারা যদি সবাই কথা বলেন কোনো দাম থাকবে না। আপনারা দশজন একজন পরামর্শ করেন, একটা কথা বলেন, যদি আমাদের কথা মতো না হয় আমরা সাথে জানাবো, তখন আমরা থাকবো, তাই না? সবাই না বলি, ঠিক আছে, সবাই কথা না বলি। যদি আপনারা ফ্যাক্টরি চালু করতে চান, যদি আপনারা বলেন কেউ যে না বিপ্লব এখানে নেতৃত্ব দিবে না, আমি দিব, অবশ্যই চলে আসেন। সাধুবাদ জানাবো। যদি কেউ মনে করেন যে না বিপ্লবের কথা আমরা মানি না, যদি কেউ মনে করেন স্যাররা স্যারের কথা মানি না, তাহলে প্লিজ ভাই দয়া করে আপনি এখানে আসেন, আপনি বলছেন, আপনার সাথে আনবো। ঠিক আছে? কথা বলেন নাই? আগামী একুশ তারিখে যে আমাদের প্ল্যান আছে ঢাকায় যাওয়ার জন্য, আমাদের ট্রান্সপোর্টের বিষয় আছে, আমাদের গাড়ি লাগবে মিনিমাম দুই থেকে তিনশো গাড়ি লাগবে, দুই থেকে তিনশো গাড়ি লাগবে। এই গাড়ির টাকা কে দিবে? আপনি দিবেন? আমি দেবো। কে দিবে? মালিক পক্ষ থেকে বলা হয়েছে সে গাড়ির ব্যবস্থা করে দিবে ঢাকা যাওয়ার জন্য।
কি কোম্পানি থেকে বলা হয়েছে?
আমাদের আমাদের পারেন নাই কিন্তু। আচ্ছা, সবকিছু রাস্তায় নাই পড়ে থাকলে কিন্তু সফল না। আমি কিন্তু দুটা নেতৃত্বের সামনে ছিলাম, ছিলাম না? তাহলে সেনাবাহিনীর কাছে কিন্তু আমরাও জিম্মি, আমরাও বলছি যে রাস্তাঘাট আটটা সবার সমস্যা করা যাবে না, তাই না? এখন আপনারা বলতেছেন হঠাৎ করে রাস্তায় চলে যাবেন। আমি এখানে সেই জায়গায় একটা কথা বলি, হয়তো বা সবাই বলছেন রাস্তায় চলে যাবেন, তখন যখন আমার এই মা বোনের পিছনে বাড়ি পড়বি নি, আমার পরে বাড়ি পড়বি, যখন দেখা যায় যে আমাদের পিছিয়ে
গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.
তাহলে এখন হয়তো বা একটা ছেলে আপনাদেরকে লাফায়া ঝাপায়া দিয়া দিল, কিন্তু পরে আপনার পিছনে থাকবে না। আমার কোম্পানি যখন আমার মিটিং করছি ভিতরে যায় যে আমার লোকে দশ জন দশ বিশ জন গেছে, মিটিং করছি, তারা আমার কোম্পানি যখন আমাকে সাপোর্ট করতে যাচ্ছে, কোম্পানি কোম্পানি যখন সাপোর্ট করতে যাচ্ছে, সেখানে তো আমাদের আর কিছু করার নাই। সেখানে।